আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে যে কেউ আপনাকে যদি কেউ ফোন দেয় অচেনা নাম্বার থেকে, আপনি নাম্বারটা চিনতেইছেন না, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এই ব্যক্তিটা কে? আপনারা ওই ব্যক্তিকে নাম সহ ছবি সহ দেখতে পাবেন, এমনকি তার হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে যাইতে পারবে ওখান থেকে। তো এর জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথম আমরা কি করব, এর জন্য কিন্তু একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সরাসরি সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো আমরা অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার পর এরকম ইন্টারফেস শো হবে। এখানে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউতে টাচ করবেন। কন্টিনিউতে টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা আমরা যেহেতু এই অ্যাপটি নামাইছি, তো আমরা নিচেরটা কী করবো, সিলেক্ট করবো। সিলেক্ট করে দিয়ে স্টার্ট বাটনে টাচ করে দেবো। এরপরে অ্যালাউ চাইবে, প্রত্যেকটা অ্যালাউকে আপনারা পারমিশন দিবেন, অ্যালাউ করে দিবেন প্রত্যেকটা পারমিশন। নোটিফিকেশনে পারমিশন চাইবে, অ্যালাউ করে দিবেন। এখানে একটা পারমিশন যদি আপনি বাকি রাখেন তাহলে কিন্তু অ্যাপসটি কাজ করবেন না, প্রত্যেকটা পারমিশন আপনারা দেখে দেখে অ্যালাউ করে দিবেন। তো এখানে সিম্পল একটা আপনাদের নাম্বার দিতে হবে, গ্রামীণ। এখানে একটা কি নাম্বার দিয়ে দিবেন, যে কোনো একটা নাম্বার দিবেন। তো আমি একটা নাম্বার দিব এখানে। অবশ্যই নাম্বারের ওয়ান থেকে শুরু করবেন, জিরো থেকে না। নাম্বার দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবেন কন্টিনিউ বাটন আছে, তো আপনারা এখানে কন্টিনিউ বাটন একটা ক্লিক করবেন। এরপর আবার কন্টিনিউ। তো এখানে কিছু সময় লোডিং হবে, তো আপনারা লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা দেখতে পাবেন নিচে দেখতে পাবেন একটা গ্রিন বাটন আছে, তো আপনারা এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানেও কিছু সময় আপনার লোডিং হবে। আপনার ফোনে থাকা যতগুলো নাম্বার আছে, সেভ করা যতগুলো নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বার এখানে ফটো সহ শো করবে। এই যে দেখতেছেন আমার প্রত্যেকটা নাম্বার এখানে ফটো সহ শো করতেছে। দেখেন প্রত্যেকটা নাম্বার আমার যতগুলো নাম্বার আমার সেভ আছে প্রত্যেকটা নাম্বার এখানে শো করতেছে। তো আমি একটা নাম্বার থেকে, আনকমন একটা নাম্বার থেকে আমি ফোন করে দেখাবো। তার জন্য এর নিচের দিকে ডায়াল প্যাড ইয়ে দেখতে পাবেন, ডায়াল প্যাডে টাচ করবেন। এরপর এখান থেকে একটা নাম্বার উঠে আমি ফোন দিব।
তো আমি ফোনটা কেটে দিব। কেটে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা উঠছে আমার, মানে এখানে নাম লেখা উঠছে। এই যে আপনারা নামটা দেখতে পাচ্ছেন, এখানে নাম লেখা উঠছে। এখন আমি এখান থেকে এই যে চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপে যাইতে পারবো। আমি হোয়াটসঅ্যাপে যাই দেখাইবো। হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলাম, দেখেন সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে গেছে। আমি চাইলে এখান থেকে মেসেজ করতে পারবো তাকে। তো এভাবে চাইলে আপনারা তার নাম সহ ছবি সহ এভাবে আপনারা কী করতে পারবেন, দেখতে পাবেন নাম সহ, এবং তার ফেসবুক আইডিতেও আপনি প্রবেশ করতে পারবেন এখান থেকে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।